ওটা যেন স্যার।
এইটা মিনিটে চল্লিশ গেলে হবে। তাহলে saline আমরা এর আগে শিখেছি অনেক রকম।
গেলে সমস্যা। দিয়ে ডিএনএস।
আপনার আমার ক্লাসে আগে ছিলেন আপনারা কেউ?
এই এই তো তৃতীয় ক্লাস স্যার আপনার।
না, প্রথম ক্লাসে একদিন
না স্যার,
না স্যার,
নিয়েছিলাম,
আমরা ছিলাম না স্যার।
ছিলাম না স্যার।
সেই দিন আমরা হচ্ছে saline সম্পর্কে কোন রোগীকে কোন saline দেব সেটা কিন্তু শিখাইছিলাম আপনাদের, খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার,
আজকে একটু রিপিট কর
ওইটা না, এটা সিকি জাতীয় কিছু নিয়ে আসেন, এইরকম রশি জাতীয় শিখাইছিলাম না?
রশ্মি।
আর একটু মেমোরাইজ করে নিন, আর একটু
স্যার, ওদিনকে ছিলাম না স্যার।
আমরা একটু মেমোরাইজ করে নিই করে নিলে।
মেমোরাইজ করে নিই। সেটা কেমন দেখেন, সেটা হচ্ছে আমরা এই স্যালাইনটার নাম কি?
D N S.
D N S, dextrose normal saline, dextrose normal saline, D N S.
D N S.
যে রোগীর যে রোগীর একটা রোগীকে আপনি আরেকটা সহজ পদ্ধতিতে শেখাই, যে রোগীর ব্লাড প্রেশার অত্যন্ত কম, যে রোগীর blood pressure কম, ব্লাড প্রেশার কম, শরীর দুর্বল, চলতে ফিরতে পারতেছে না, ওরালি খাইতে পারতেছে না, যে রোগীর ব্লাড প্রেশার কম, কম বলতে এই স্বাভাবিক কত বলেন, হ্যালো, স্বাভাবিক কত ব্লাড প্রেশার?
Blood pressure sir, ব্লাড প্রেশার একশো বিশ বাই আশি।
গুড। এই একশো বিশ বাই বিপি, একশো বিশ বাই আশি, ঠিক আছে?
আসে
এই এইটার এইটার কম যে রোগী, এইটার কম ব্লাড প্রেশার আছে, এই একশো বিশের কম ব্লাড প্রেশার আছে, স্বাভাবিক চেয়ে চেয়ে স্বাভাবিক যে একটা মানুষ চলতে ফিরতে পারে, খাইতে পারে, এরকম পারতেছে না, এরকম পারতেছে না। একটা মেয়ে স্কুলে যেয়ে অত্যন্ত ঘামছে, ঘেমে সে দুর্বল হয়ে গেছে, তার ব্লাড প্রেশার লো, সেই রুগীকে চোখ বন্ধ করে কি স্যালাইন দিবেন?
ডিএনএস।
ডিএনএস। এক কথায় যে রুগীর ব্লাড প্রেশার কম, চোখ বন্ধ করে আগে যাই করতে হবে আমাদের, একটা রুগীর ব্লাড প্রেশার মাপতে হয়।
হুম,
যে রুগী আসুক আগে ব্লাড প্রেশার মাপতে হয়। যে রুগীর ব্লাড প্রেশার কম সেই রুগীকে একশো বিশ বাই এই স্বাভাবিক ব্লাড প্রেশারের চেয়ে কম, হ্যাঁ, যাদের কম সেই তাদের ক্ষেত্রে আমরা দিব হচ্ছে কি
কম, তার মানে একশো
ডিএনএস
ডিএনএস। এইটা মিনিটে, এইটা স্যালাইনটা হয় কত মার্কেটে পাওয়া যায় ছোট বাচ্চাদের জন্য পাঁচশো এম এল, আর অবলিক বড়দের জন্য কত
হাজার
এক হাজার
এক হাজার এম এল। এই এম এল বলতে কি বোঝায়?
মিলিমিটার নাকি
মিলিলিটার।
মিলি লিটার।
মিলিমিটার
এই জায়গায় যেহেতু তরল, এই জন্য লিটারে চলে আসবে,
তরল।
চলে আসছে।
ঠিক আছে?
জি জি জি,
লিটার, মিলি লিটার।
লিটার।
আর এটা কত? এক হাজার মিলিমিটার, মিলিলিটার।
মিলিমিটার মিলিমিটার লিটার
আর একটা জিনিস আপনাদের জানতে হবে যে এই জায়গায় কত আছে, এক হাজার।
এক হাজার।
এটা কত আছে? এক হাজার।
এক হাজার।
আমাদের বডির থেকে দৈনিক কত পাস হয়? আমাদের শরীর থেকে দৈনিক কত পাস হয়?
কত
একটা স্বাভাবিক মানুষের দৈনিক পাস হয়, আমাদের শরীর থেকে দৈনিক পাস হয় কতটুকু? সেটা হচ্ছে পঁচিশশো, পঁচিশশো এম এল, ঠিক আছে, পঁচিশশো এম এল ডেইলি আমাদের বডি থেকে একটা স্বাভাবিক মানুষ যে তার শরীর থেকে পাস হয়।
ডেলি পাস
আচ্ছা।
ঘামের মাধ্যমে হোক, এমনিতে
যদি বলেন যে এই আড়াই, এই পঁচিশশো কিভাবে স্যার? তাহলে আমাদের প্রতিদিন আমরা যে প্রসাব, ঠিক আছে, প্রসাব করি হচ্ছে প্রতিদিন পনেরোশো এম এল, ঠিক আছে, প্রতিদিন
আচ্ছা।
পনেরোশো এম এল
পনেরোশো, একজন স্বাভাবিক মানুষ পনেরোশো এম এল অর্থাৎ দেড় লিটার প্রসাব করি, দেড় লিটার প্রসাব করি এইটা। আর হচ্ছে কি আর একটা পাই, পায়খানা থেকে আমাদের প্রতিদিন যায় হচ্ছে দুইশো মিলিলিটার। পায়খানার যে রসটা, এইরকম এই রস না থাকলে তো পায়খানা বের হবে না, ঠিক আছে?
ওর মধ্যে
এই জন্য পায়খানার সাথে আমাদের যে বডির যে যে রস সেটা বেড়ে যায় কতটুকু? দুইশো এম এল।
দুইশো এম এল।
আর ইয়াতে প্রসাব দিয়ে বের হয় কত? পনেরোশো।
পনেরোশো
থাকলো কতটুকু?
আটশো।
আটশো। এটা যায় কিসের মাধ্যম দিয়ে?
ঘাম।
আমাদের এই যে বডিতে লোম যে
ঘাম
লোম
আছে, এই লোমের গোড়া দিয়ে যে ঘাম সিক্রেশন হয়, হ্যাঁ, লোমের গোড়া দিয়ে, গোড়া দিয়ে।
আটশো না?
এটা কিন্তু একটু খুব ভালো জিনিস জেনে রাখবেন যে এটা আমাদের প্রতিদিন বডি থেকে যাচ্ছে। তাহলে একটা রুগীকে আমি চোখ বন্ধ করে এক হাজার লিটার স্যালাইন দিলে সেই রুগীর কিছু হবে না।
কতটুকু
আচ্ছা।
মানে হাই প্রেশার হওয়ার সম্ভাবনা নাই।
হাই প্রেশার তো আলাদা জিনিস, প্রেশার তো আলাদা জিনিস।
অনেকের প্রেশার নর্মাল
তাহলে অনেকজনে বলে যে পানি বেশি হয়ে গেছে।
হুম।
আপনার শরীরে পানি বেশি হয়ে গেলে কি ক্ষতি হতে পারে? কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনি ফেইলিওর হতে পারে। তাই কিডনির সমস্যা থাকলে সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার, ঠিক আছে? তাহলে আমাদের বডির থেকে প্রতিদিন কি ওয়েস্টেজ বাড়াচ্ছে কত?
পঁচিশশো। পঁচিশশো
আড়াই লিটার, আড়াই লিটার।
লিটার।
সেটা কোন মাধ্যম দিয়ে কতটুকু যাচ্ছে সেটা আপনাদের লিখে দিলাম, ঠিক আছে?
প্রস্রাবে দেড় লিটার, পায়খানায় দুইশো লিটার, দেড় লিটার,
তাহলে প্রসাব কত? দেড় লিটার, পায়খানার মাধ্যমে দুইশো এম এল, আর লোমের গোড়া দিয়ে যায় কত? আটশো এম এল, মোট আড়াইশো এম এল, এই আড়াই লিটার, মোট আড়াই লিটার।
আটশো এম এল,
এই আড়াই লিটার আমাদের বডির থেকে প্রতিদিন বের হয়ে যায়। তাহলে একটা স্যালাইনে কতটুকু থাকে? এক হাজার।
এক হাজার।
একটা স্যালাইন থাকে এক হাজার। তাহলে এই আজকে আমরা স্যালাইন দেওয়া শিখবো। একটা মানুষের মিনিটে ন্যূনতম ডিএনএ স্যালাইন যদি চল্লিশ থেকে ষাট ফোঁটা দেওয়া যায় কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
চল্লিশ থেকে ষাট।
ক্লাস কি খারাপ লাগছে?
না স্যার।
না, খুব ভালো লাগছে স্যার।
আমাদের বস তো ক্লাস নেই অন্যরকম, আমি নিয়ে একটু অন্যরকম।
না স্যার।
না, বস প্রায় ষাট সালের ক্লাস স্যার, উনিশশো ষাট সালে যেভাবে ক্লাস হতো সেইভাবে।
হ্যাঁ,
আর আপনি নেন তো স্যার দুই হাজার বিশ বাইশ এই দিকটা।
পঁচিশ সালে।
স্যার টোটাল থাকে কত? টু পয়েন্ট পঁচিশশো না?
পঁচিশশো পঁচিশশো হুম, টোটাল বের হয়।
ঠিক আছে।
পনেরোশো সাতশো আটশো।
জাস্ট
এটা এটা আমি লাগাই দিলাম, দেখছেন না?
হুম হুম।
এই জায়গায় প্রত্যেকটা ইয়ের দেখবেন যে হচ্ছে আগে একটু খেয়াল করে নেবেন যে প্রত্যেকটা saline সেটের এক পাশে একটু কাটা থাকে, সামান্য একটু কাটা থাকে। কেন কাটা থাকে? আপনার এই পলিথিনগুলো অনেক সময় ছিঁড়তে গেলে ছিঁড়ে না, আর ওই যে জায়গায় কাটা থাকে সেই জায়গায় টান দিলেই ছিঁড়ে যায়। তাহলে কোনো কিছু কাটা থাকার মানে বুঝতে হবে যে কেন ওখানে আমার কাটা রয়েছে। বিশেষ করে মোটা পলিথিন, এগুলো পাতলা পলিথিন, এই জন্য কাটা নাই, ঠিক আছে? যে ছিঁড়লাম আমি ছিঁড়ে গেল, কিন্তু অনেক পলিথিন আছে যেগুলো আপনার ছিঁড়া যাবে না, ঠিক আছে?
মোটাগুলো
তাহলে ওই কাটা জায়গা দিয়ে আপনাকে টান দিতে হবে। এই হচ্ছে saline সেট, এটার নাম কি?
Saline
আর সামনে একটু বাটারফ্লাই,
হ্যাঁ, সামনের এটা বাটারফ্লাই। আমি এই saline সেট নিয়েও একটু আপনাদের ইয়ে করতে হবে যে saline সেট নিয়ে এই জন্য জানতে হবে এখানে একটা মেশিন আছে।
হাওয়া
কেন আছে এই মেশিনটা? এটা হচ্ছে আমাদের বাইরে থেকে যে ইয়ারটা যাচ্ছে, এই এইটার কিন্তু মেশিনটার দাম কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা এই saline সেটটা কিনছি তিরিশ টাকায়, আগে বিশ টাকা পনেরো টাকায় পাইতাম, কিন্তু এখন এই এই এইটা পাচ্ছে। এটা সরকার অনেক সময় ভর্তুকি দেয়, এটা ভর্তুকি দেওয়ার জন্য এই মেশিনটা কিন্তু কম, মানে দেখতে ছোট, কিন্তু আমাদের বাইরের যে আবহাওয়া, এই আবহাওয়াটাকে এ ডিফাইন করতেছে, করে জীবাণুমুক্ত করে তারপরে গান আমার ভিতরে দিচ্ছে।
ভিতরে
এই মেশিনটা যদি না থাকে তাহলে এই saline আসবে, এই saline আসবে বাইরে, কিন্তু কাঁচের বোতলের যে স্যালাইনগুলো, এই মেশিনটা যদি না থাকে তাহলে saline কিন্তু আর পড়বে না, এর ভিতরে আসবে না।
না,
কাঁচের বোতলে saline মাস্ট বি এইরকম মেশিন থাকা লাগবে, এবং মেশিনের এই মুখটা এইরকম যদি বন্ধ থাকে তাহলে করতে হবে, খুলে দিতে হবে।
খুলে খুলে দেওয়া
তাহলে গান এর ভিতর দিয়ে ইয়ার পাস করে ইয়ার না ঢোকা পর্যন্ত ওই saline থেকে saline পড়বে
ছাড়বে ছাড়বে না।
আসবে না।
না। এটা কি জানতেন?
না স্যার।
এটা কিন্তু কঠিন একটা জিনিস একটা।
এই মেশিন যে আছে তাই তো জানতাম না স্যার।
সেটাই তো স্যার, আসলে জানতাম না।
হ্যাঁ, এই কিন্তু এই স্যালাইনটা নিয়ে আপনাদের যে একটা রুগীকে saline দিয়েছে, saline পড়তেছে না, কেন পড়তেছে না?
হুম।
এই জায়গায় যখনই বন্ধ হয়ে যায়, বা সাপোজ ধরেন এইরকম সেট আপনার কাছে নাই, অ্যানালগ সেট আছে যেগুলোর এই মেশিন নাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এইরকম একটা সিরিঞ্জ নেবেন।
সিরিঞ্জ সিরিঞ্জ
সিরিঞ্জ নিয়ে এই পাশ দিয়ে এটা খুলে ওই যে যে কোনো এক পাশ দিয়ে এখানে ঢুকাই দিবেন, তখন দেখবেন যে এই এর মধ্যে দিয়ে বুদবুদ ভিতরে ঢুকতেছে, তখন এই স্যালাইন পড়বে।
ঢোকাই দেবেন, ঢোকাই দেবেন।
এটা ঢোকায় রাখতে হবে।
হ্যাঁ, ঢুকাই রেখে দেবেন। মনে করবেন যে এই নিডল দিয়ে স্যালাইন পড়ে যাবে, পড়বে না, এদিক দিয়ে
আচ্ছা।
হাওয়া যাবে।
বাতাস ঢুকবে শুধু।
আচ্ছা, জি স্যার।
ক্লিয়ার?
Clear sir.
স্যালাইনের উপরে একটু ফোঁটা করে দিতে হবে।
এইটা ফুটা করা, ফুটা করে কেন?
হ্যাঁ, অনেকে উপরে ফোঁটা করে দেয়।
ফুটা করার কোনো নিয়ম নাই। আমাদের বাইরের যে ইয়ারটা সেটা যাবে, এটাও কোনো নিয়ম নাই। কিন্তু ফুটা করে কিসের জন্য? আমরা ভিলেজ ডক্টররা এই যে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন মিশাই, যাতে রোগীর স্যাটিসফাইড হয়ে যায়, একটা ভিটামিন ইনজেকশন দিল আমাকে,
দিয়ে
এটা ঢোকাই দেবেন।
আমি হচ্ছে ওই পাশ দিয়ে ঢুকাই দিলাম, বুঝলেন নাই? একটা ক্যালসিয়াম ইনজেকশন ওই পাশ দিয়ে ঢুকাই দিলাম।
এখন এখন তো স্যার এই যে এটাই এটাই
হ্যাঁ হ্যাঁ শুনেন, আমি বলি,
এটা দিয়ে তো
এক এক করে আসুক।
তারপরে স্যালাইন সেটে যাব। এই বডিতে দেওয়ার কোনো সিস্টেম নাই। এই যে দেখবেন আগে লিডরা স্যালাইন বা অন্য কোনো কোম্পানির স্যালাইন যেগুলো পলি কাভারের ছিল, এইরকম কাভারের স্যালাইন পায়।
স্যার, এই ডিএলএস এর সাথে আমি কি যেটা দিলাম এই ভিটামিনটা সূচ দিয়ে ওর ভিতর দিয়ে দিতে পারবো?
হ্যাঁ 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 সূচ দিয়ে আপনি ভিটামিন দিতে পারবেন, ক্যালসিয়াম দিতে পারবেন, আপনি হচ্ছে সব ধরনের গ্যাসের ইনজেকশন
গ্যাসের
গ্যাসের ইঞ্জেকশন
দিতে পারবেন। কিন্তু হ্যাঁ হ্যাঁ
ক্যালসিয়াম দিলে কি স্যার, ক্যালসিয়াম দিলে কি গ্যাসেরটা দেওয়া লাগবে?
হ্যাঁ দিলে দিলে ভালো হয়, কারণ ক্যালসিয়াম একটা জিনিস মনে করবেন যে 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 কোনো ভিটামিন মানব দেহে যদি যায়, যে কোনো ভিটামিন মানব দেহে যায়, তাহলে কি হয়, আমাদের হচ্ছে ব্লাড সার্কুলেশন বাড়ে, রক্ত সঞ্চালনটা কি
গ্যাসের প্রবলেম হবে,
বাড়ে
হয়, দ্রুত হয়।
বেড়ে যায়।
আর রক্ত সঞ্চালন আপনার দ্রুত হলেই অ্যাসিড সিক্রেশন হবে। এক কথায় একদম মেমোরির মধ্যে রাখবেন যে যে কোনো যেমন সেক্সুয়াল ক্যাপসুল ট্যাবলেট খেলে কি হয়, পেনিয়াল টিস্যুতে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, তখন রক্ত সঞ্চালন বাড়বে, গ্যাসও বাড়বে।
ব্লাড সার্কুলেশন বেড়ে যায়।
যে কোনো অ্যানালজেসিক ব্যথার ওষুধ খেলে গ্যাস বাড়ে, এই জন্য গ্যাসের ওষুধটা আগে খেয়ে নেওয়া দরকার। এইবার আমরা স্যালাইন সেটটাই চলে গেলাম। এই স্যালাইন সেট যেখানে বড় ফুটাটা আছে, এখানে দুইটা ফুটো আছে, কিসের জন্য?
একটা বড়।
এইটারও একটা মাধুর্য আছে। আপনি দেখবেন যে ইয়ার হচ্ছে তিনটা চারটা ফুটো থাকে কাচের বোতলগুলো নেয়। কাচের বোতল কি আর এই বডির ভিতর দিয়ে স্যালাইন দেওয়া যাবে?
হ্যাঁ জি স্যার। দেওয়া যাবে না।
না স্যার।
দেওয়া যাবে না। একটা ইনজেকশন দেবেন আপনি ওর ভিতরে, দেওয়া যাবে না। কিসের জন্য? এইখানে দেখবেন যে তিনটা ফুটো বা দুইটা ফুটো বা একটা ফুটো আলাদা ফুটো আছে। এইটাতে আপনি যেটাতে এই স্যালাইন সেট ঢুকাইলেন তার পাশের দিয়ে ওর ভিতর দিয়ে ইনজেকশন দেওয়ার জন্য, ভিতরে দেওয়ার জন্য। কোনো সময় এটা বডিটা ফুটো করে দিবেন, এইটা না দেওয়াই ভালো, ঠিক আছে?
দুটো অপশন আছে।
এই জায়গায় এই ফুটোটা রাখার কারণটাই হচ্ছে এই, যাতে আপনি এই জায়গায় যে রাবারটা অনেক মজবুত, এটা আপনি পুশ করে যখন ভিটামিন স্যালাইন ইনজেকশন যে কোনো কিছু দেবেন না, এটা সহজে এই যে আমাদের চামড়া যেরকম মিলে গেল, ব্লাড আসলো না, হ্যাঁ সেম এটাও মিলে যাবে যাতে পানিটা না আসে, ঠিক আছে?
হুম।
তাহলে দেখেন এই যে আমরা এটা নেওয়ার পরে এইটাকে এইভাবে ধরে ভালো করে ধরে এই ভিতরে ঢুকাই দিলাম। এবার দেখেন পড়তেছে, হ্যাঁ
এটা খোলা আছে।
এটা খোলা না থাকলে এই পেট বোতলে পড়বে, ঠিক আছে?
কাঁচের বোতলে পড়বে না, পড়বে না, তখন খুলে দিতে হবে।
পেট বোতলে পড়বে, কাচের বোতলে পড়বে না, ঠিক আছে? এটা আপনার খোলা থাকলেও যায়, না থাকলেও তাই, এটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
না থাকলে
হ্যাঁ, তবে এটা খোলা রেখেই দেবেন, পেট বোতলে দেন আর কাচের বোতলে দেন।
মানে স্টক হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হ্যাঁ, কি করবেন, এই ঢোকানোর পরে সাথে সাথে একটা রুগীর গায়ে দেবেন?
না।
দেবেন না।
না, কখনোই না, কখনোই না।
এসব এই যে এটা ফলো করবেন, এইটার ভিতরে যে হাওয়া আছে আসতেছে, এই হাওয়াটা আগে ফেলে নেবেন, হাওয়াটা ফেলে
হুম।
ফেলে দেবে
দিবেন, ঠিক আছে? আপনি যদি ওইভাবে দিতে পারেন দিলেন, আর যদি মনে করেন যে না এটা দিব, এই যে করে বাড়াই
জি।
দ্রুত, দ্রুত
গেল, ঠিক আছে, তাহলে এটা বাড়াই গেল, এখানে আবার দিয়ে দিলেন, ঠিক আছে? এই যে এবার দেখেন আর হাওয়া আছে, হাওয়া নাই।
হুম।
তাহলে এই স্যালাইনটা ওইখানে একটা ইমার্জেন্সি রুগী, আমার গ্যাসে পেট ফুলে গেছে, ঠিক আছে, আমার গ্যাসে পেট ফুলে গেছে, সেক্ষেত্রে আমি একটা যে কোনো পিপিআই, যে কোনো একটা গ্যাসের ইনজেকশন আমাকে রুগীকে ইনস্ট্যান্ট দেওয়ার দরকার। আগে কি করলাম, বা একটা রুগীর প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, একটা রুগীর প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, কেউ আঘাত করছে মাথায়, একটা আমি একটা স্যালাইন ঢুকাই দিলে তার ইয়ে চ্যানেল করে রাখলেন বডিতে। এবার যাবতীয় যা দেওয়ার দরকার, একটা যেমন জ্যামিক ইনজেকশন, জ্যামিকের কাজ কি?
এই
রক্ত বন্ধ করা।
হুম।
মাথা ফেটে গেছে, রুগীটার ব্লাড যাচ্ছে, বা একটা মেয়ের বা একটা মায়ের মিনিস্ট্রেশন জনিত প্রচুর পরিমাণে ব্লাড যেতে পারে, ঠিক আছে? এই এইসব রুগীর ক্ষেত্রে আপনি এই জায়গা দিয়ে, এই জায়গাটা দিয়ে যত ইনজেকশন আছে সবগুলো আইভি, দ্রুত যেগুলোর আইভি করার দরকার সেগুলো আইভি করে দিবেন। তাহলে সাথে সাথে কি রক্তের সাথে মিশতেছে, এটা একদম কারেন্ট পিক আপ কাজ করতেছে। তাহলে ইনজেকশন চিকিৎসা শাস্ত্রের জন্য সবচেয়ে দ্রুত কাজের একটা মাধ্যম,
আচ্ছা।
মাধ্যম।
ঠিক আছে?
জি।
আর আইএম যে ইনজেকশনগুলো সেগুলো তো কাজ করে অনেক লেটে, তাও কত পাঁচ থেকে দশ মিনিট পরে গান কাজ শুরু করে। আর যখন যেটা ব্লাডের সাথে দিবেন সেটা সঙ্গে সঙ্গে কাজ করবে, যেহেতু মিশতে তো মিশার তো জায়গা কি ওই রক্ত, রক্তের সাথে মিশতে হবে। তাহলে আপনি দিচ্ছেনই তো রক্তে, তাহলে কাজ করবে কি দ্রুত।
হুম।
সব saline সাইড সেট কি স্যার একই রকম?
না না না, এইটা নাই অনেক সেটে, এইটা নাই অনেক সেটে।
এটা না থাকলে সেক্ষেত্রে কি করে?
আর একটা কি আছে, এই জায়গাটায় দেখবেন যে রাবার জাতীয় একটা কিছু আছে, আর অনেক সেটের এইখানে রাবার থাকে, ওই রাবারের ভিতরে আপনি দিয়ে দিবেন।
হুম, আছে।
মোবাইলটাই মোবাইলই পড়ছে, স্যালাইন পড়ছে, মোবাইলের উপরে স্যার।
হ্যাঁ,
মোবাইল পানি ঢুকলো স্যার।
তাহলে ও অনেক সময় রাবার থাকে, এই রাবারের ভিতরে আপনি এই নিডিলটা এইভাবে ঢুকাই দিবেন, সমস্যা না। ওই রাবারটাও কিন্তু ওই রকম যে কানা হয়ে বাইরে পড়বে তা না, ওইটি বের করে নিলেন আবার ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
ওই রাবারের ভিতরে যেসব সেটের এইখানে এরকম পয়েন্ট নাই, সেই সব সেটের এইরকমই, এই যে যে রাবারটা না,
রাবার আছে
ওখানে একটা রাবার মতো থাকে।
এই এইরকমই রাবার এরকম সেটের চারিপাশ দিয়ে আছে, ওইখানে আপনি ওই রাবারের ভিতরে দিবেন, দ্রুত যাতে যায়, ঠিক আছে?
সামনে, সামনে আছে।
ক্লিয়ার?
জি স্যার।
এইবার
স্যার, ওইটা হচ্ছে অ্যানালগ, প্রথম যেটা ছিল, এখন তো ডিজিটাল এই লাইনটা।
হ্যাঁ, এই যে এগুলো ভালো যে ওইটার ভিতর দিয়ে কাট করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আসেন, আপনি বসেন এখানে।
যান।